রমজানে আবাদতে যে মজা পাওয়া যায় সারা বছর অন্য কোন মাসে এই মজা আপনি পান আমার চাপাই নবাবগঞ্জের ভাই আওয়াজ করে বলেন না রমজানে এবাদতে যে মজা অন্য মাসে এটা পান কারণ রমজানে আবাদত করলে সাওয়াবও বেশি আবাদতের একটা পরিবেশ থাকে ঠিক না বলেন অন্য মাসে এবাদত করলে এর সাওয়াব পাওয়া যায় গাণিতিক হারে রমজানে আবাদত করলে সাওয়াবের সাওয়াব বাড়তে থাকে জ্যামিতিক হারে সুবহানাল্লাহ কইবেন না অন্য মাসে স্বওাব বাড়ে গাণিতিক হারে রমাদানে আবাদত করলে স্বভাব বাড়ে কিভাবে কীভাবে খারে হারে বাড়ে দেখেন রমাদানে একটা নফল করলে ফরজের সমান স্বভাব একটা ফরজ করলে সত্তর থেকে সাত গুণ স্বয়াব রমজানে ওমরা করলে হজের সমান স্বভাব সমানলাহ নাই আহ তা মান তো হক আশা জাগানিয়া মাস এ মাস আমাদেরকে হোপফুল করে আশাবাদী করে রমাদান যেমনি দা মান্থ অফ হপ আশা জাগানি মাস এট সেম টাইম এ রমাদান হচ্ছে মান্থ অফ ওয়ার্নিং একটা ওয়ার্নিং এর মাস নবী যেমনি আশা জাগাইছে আবার ওয়ার্নিং দিয়ে গেছে খবরদার ওয়ার্নিংটা কেমন আল্লাহর হাবিব সাঃ ইসলাম মসজিদে নববীর ভিতরে হঠাৎ তিনি মসজিদে নববীর মিম্বারে পা রেখে বললেন আমিন দ্বিতীয় ধাপে পা রেখে বললেন আমিন তৃতীয় ধাপে পা রেখে বললেন আমিন সাহাবারা অবাক হয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ তিনবার শুধু আমিন আমিন পড়লেন কেন পড়লেন আমরা কিছু জানি না আমাদেরকে জানিয়ে দেন কেন আপনি তিনবার আমিন বললেন রাহমাতাল লিল আলামিন আল্লাহর হাবিব বললেন ও আমার প্রাণের সাহাবীরা আমি যখন রমত আমি যখন মসজিদে নববীর মিম্বরের প্রথম ধাপে পা রেখেছি সায়েদনা জিবরিল এসে আমাকে বলেছে ও নবী আপনার নাম শুনে যে ব্যক্তি আপনার উপর দুরুদ পরে না তার ধ্বংস আপনি বলে না আমি আমি দ্বিতীয় ধাপে পা রাখার পিতাকে বার্ধক্য অবস্থায় পেয়ে তাদের সেবা করে তাদের সাথে সদাচরণ করে যে সন্তান জান্নাত কামাতে পারলো না তার জন্য ধ্বংস আপনি বলেন আমিন আমি বলেছি আমিন আবার মিম্বারের তৃতীয় ধাপে ঠিক যখনই আমি পা রাখলাম সৈয়দনা জিব্রাইল বললেন নবী রমদান মাস পাওয়ার পরে এই মাসে আবাদত করে যে ব্যক্তি নিজের গুনা মাফ করাতে পারল না তার জন্য ধ্বংস আপনি আওয়াজ করে পড়ে না আমি কত বড় ধমক কত বড় ওয়ার্নিং দেখছেন যে রমাদান পেয়েছে কিন্তু রমাদানের আবাদত করার মধ্য দিয়ে সে নিজেকে জাহান্নাম থেকে মুক্ত বানাতে পারলো না তার উপর আল্লাহ তার জন্য ধ্বংস সাইদনা ইব্রাইল বলেছেন আমিন স্বয়ং বিশ্বনবীয় বলেছেন আমিন আওয়াজ করে না আলু তাহলে রমজান আসবে আর আমরা নিজেদেরকে জাহান্নামিদের লিস্ট থেকে নাম কাটিয়ে জান্নাতীদের লিস্টে উঠাতে পারবো না এর চেয়ে বড় হতভাগে কি আর কেউ থাকতে পারে আওয়াজ করে বলেন তাহলে রমাজান এই রহমত বরকত মাগফেরাত ফজিলত আমাদের কামাই করার দরকার আছে না নাই আর মাত্র সাত দিন বাকি আর মাত্র কয়দিন এগুলো নিয়ে আমাদের কোন আগ্রহ নাই আহ তোমাকেই খুঁজছে বাংলাদেশ ক্লোজ আপ আর মাত্র সাত দিন বাকি হবে লটারির আর মাত্র পাঁচ দিন আছে না নাই কিন্তু এমন এক বরকতময় মাস আসতেছে আর মাত্র সাত দিন বাকি আমাদের কোন সেন্সই নাই আমাদের মধ্যে কোনো অনুভূতি কাজ করে না হায় রে মুসলমান

রাখে ফেরাস তারা কিছু লিখতে পারে না আমল নামায় কারণ আল্লাহ বলে এটা কিছু লিখিস না কারণ আজুলি এই রোজা রাখছে আমার জন্য আনা এই রোজার প্রতিদান সাওয়া অ্যাওয়ার্ড এটা কেমতের দিন আমি আল্লাহ নিজ হাতে দেবো